Amar Khabor.
রাস্তা থেকে টাকা ভর্তি ব্যাগ কুড়িয়ে পেয়েও তা ফিরিয়ে দিলেন শৌচালয়ের এক কেয়ারটেকার। আর এমন সততার পরিচয় দিয়ে মন জিতলেন বছর 25-এর রামপুরহাট শহরের বাসিন্দা শ্রীকান্ত লেট। ঘটনাটি ঘটেছে রামপুরহাট শহরের পাঁচমাথা মোড়ে। জানা যায়, গত দুদিন আগে উর্মিলা চ্যাটার্জি নামে এক মহিলা তার বাড়ির তারাপীঠ যাচ্ছিলেন রামপুরহাট থেকে। টোটোতে এসে সময় একটু ব্যাগ পড়ে যায় রাস্তায়। ব্যাগে ছিল 7,000 টাকা। ব্যাগটি কুড়িয়ে পায় শৌচালয়ের কেয়ারটেকার শ্রীকান্ত লেট। তারপরে সংবাদ মাধ্যমের কর্মীদের বিষয়টি জানান তিনি। সোশ্যাল নেটওয়ার্কে পোস্ট করেন সংবাদ মাধ্যমের কর্মীরা। যে মহিলা জানতে পেরে আসেন এবং তার হাতে টাকার ব্যাগটি তুলে দেওয়া হয়।
হয় না।
শ্রীকান্ত প্রচেষ্টা, আমাদের দাদা ভাইদের প্রচেষ্টা নেই।
সবারই প্রচেষ্টা। আমারই খারাপ লাগছে যে সারাদিন বাড়ি থেকে।
আমি সাংবাদিককে প্রথমে ধন্যবাদ দিচ্ছি, সাংবাদিকরা এটা করাতে আমার খুব খুশি হলাম, আনন্দ হলাম আমি এই ব্যাপারটাতে। সাংবাদিক উচ্চ করে লেগেছে, তার জন্য খুশি হয়েছে আমি।
তাহলে আপনি টাকা পয়সা বুঝে পেলেন?
হ্যাঁ,
আপনার কোনো অভিযোগ নেই তো?
না, আমার কোনো কিছু নেই। আমার যা প্রাপ্য ছিল আমি সেটাই একদম প্রাপ্য পেয়েছি। অনেক কষ্টের পয়সা। আমার টাকা ব্যাগ, টাকার ব্যাগ হারিয়ে গিয়েছিল 14, 13 না 14 বুধবারে 11টার সময় গণদেবতায় আমি এসেছিলাম।
গণদেবতা নেমেছিলেন?
গণদেবতায় নেমেছিলাম পাঁচ মাথার মোড়ে।
দিয়ে কোথায় যাচ্ছিলেন?
তারাপীঠ যাচ্ছিলাম।
ব্যাগে কত টাকা ছিল?
7,000।
7,000 টাকা।
14টা 500 টাকার নোট আর ওই খুচরো পয়সা আর একটা ওষুধের ছিল।
দিয়ে কিভাবে ফেরত পাচ্ছেন, কিভাবে জানতে পারলেন?
আমি জানতে পারলাম ফেসবুকের মাধ্যমে, এখানে শ্রীকান্ত একটা লেট আছে, এই রামপুরহাটের বাড়ি ওই পৌরসভার কাছে, ও আমার হাতে তুলে দিয়েছে। ওকে আমি ধন্যবাদ জানাই। আর আরও দাদা ছিলেন, তাদেরকেও আমি ধন্যবাদ।
এই যে হারানো টাকা ফিরে পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। তাদেরকে মানে তাদের মানে ভাষা নাই আমার কিছু বলার। তাদের আরও ভগবান করে
ছিলেন।
ব্যাগটা ওই রাস্তাতে পড়েছিল, ওই আমরা এই রাস্তায় দাঁড়িয়েছিলাম, আমি এখানে ডিউটি করি, ওখানে দাঁড়িয়েছিলাম, সাংবাদিক ছিল দুটো, আমি দাঁড়িয়েছি কথা বলছিলাম, ব্যাগটা পড়েছিল, ঠিক আছে। ব্যাগটা দেখলো সাংবাদিক, ঠিক আছে, পুরোনো না, আমাকে বললো যে শ্রীকান্ত ব্যাগটা কীভাবে পড়ে আছে কেন? আমি বলছি, কিছু হতে পারে টাকা পয়সা। আমি কুড়িয়ে নিয়ে এলাম। কুড়িয়ে নিয়ে আসার পরে আমি বললাম যে টাকা আছে, সাংবাদিক বললাম অনেক টাকা আছে, তাহলে আপনারা ব্যবস্থা করুন, পোস্ট করুন, টাকা ফেরত দিতে হবে, গরিব মানুষ হতে পারে, তাদের টাকা তাদেরকে ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। নিয়ে বলছে ঠিক আছে আমরা পোস্ট করে দেবো। হ্যাঁ, নিয়ে আজকে আপনাদের সাংবাদিকদের এতে প্রচেষ্টাতে টাকাটা উনি ফেরত পেল।
কেমন লাগছে ফেরত দিতে পারলেন?
আমার খুব খুশি লাগছে, আনন্দ লাগছে। এরকম যেন মানে মানুষ যেন সবাই সবাইয়ের পাশে দাঁড়ায়, সেটা আমি চাই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।